আপনি যদি যৌন রোগে আক্রান্ত হয়ে থাকেন, স্ত্রী সহবাস করতে যদি অক্ষম হয়ে থাকেন, স্ত্রীকে সঠিক তৃপ্তি দিতে যদি না পারেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার যথেষ্ট কাজে আসবে। যৌন রোগ হওয়ার ক্ষেত্রে আমি মেহরোগ, ধাতুরোগ এবং ক্ষয়রোগকেই দায়ী করি, কেননা এই ধাতুরোগ, মেহরোগ, ক্ষয়রোগ শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয় এবং আস্তে আস্তে শরীরকে দুর্বল করে ফেলে। এই যৌন রোগের ক্ষেত্রে ধাতুরোগ, মেহরোগকেই প্রচণ্ডভাবে আমি দায়ী করি এবং যার পিছনে অনেক কারণ রয়েছে। বন্ধু, আজকে আপনাদেরকে জানাবো যে আপনি যদি যৌন রোগে আক্রান্ত হয়ে থাকেন, স্ত্রী সহবাস করতে যদি অক্ষম হয়ে থাকেন, স্ত্রীকে সঠিক তৃপ্তি দিতে যদি না পারেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার যথেষ্ট কাজে আসবে। তবে এই টিপসটি বউকে না জানিয়ে খাবেন, 18 বছরের নিচে খাবেন না, কেননা চরিত্র নষ্ট হলে আমি পাপের দায়ী নয়। যেটি করবেন সেটি হচ্ছে যে আপনি কাঁচা আদা নেবেন, এই কাঁচা আদা আপনি পেস্ট করে নেবেন 1 চামচ পরিমাণ, তাতে 1 চামচ পরিমাণ মধু মিশিয়ে নেবেন। নেওয়ার পরে দুইটি একসঙ্গে মিক্স করে নেবেন। নেওয়ার পরে সকালে খাবারের পরে একবার, রাতে খাবারের পরে একবার, এরকমভাবে যদি আপনি দুইবার সেবন করতে পারেন, আপনার মেহরোগ কমে যাবে, ক্ষয় রোগ কমে যাবে, ধাতু রোগ আপনার থাকবেই না এবং এর ফলে অল্প দিনের মধ্যে আপনি দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন, স্ত্রীকে তৃপ্ত করতে পারবেন। এই টিপসটি কমপক্ষে একটি মাস সেবন করা দরকার। যাদের রোগের বয়স বেশি তারা 3 মাস সেবন করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।